বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও আসলাম একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখো, স্কিপ করবা না, ফার্স্ট থেকে লাস্ট দেখতে থাকো। এখন আমি আমার মেয়েকে আলতা পরাচ্ছি, দেখো কীরকম হয়েছে। আমি আলতা পরাই দিতে পাই না, তাও চেষ্টা করছে আমার মেয়ে। সেকালে আমার সঙ্গে যেতে জেদ ধরলো। এখন আমি শাড়ি পরছি, শাড়ি পরে তোমরা তো বুঝতেই পারছো আলতা পরছি মানে কি, কোথায় যাব। আজকে আমরা এক জায়গায় যাব। দেখো আমার শাড়ি পরা প্রায় শেষের দিকে। এখন তোমাদের দাদাভাই শাড়ির কুচিগুলো আমার ধরে দিচ্ছে। সবাই কমেন্ট করে বলবা কী রকম হয়েছে শাড়ি পরাটা। আমি নিজে একা একা শাড়ি পরতে পারি না, তোমার দাদাভাই সাহায্য করে সব ব্যাপারেই আর কি, শাড়ি পরার জন্য সাহায্য করে। আমার শাড়ি পরা কমপ্লিট, তোমরা এখন দেখো। এখন আমি সাজুগুজু একটু করব, তোমাদের সঙ্গেও শেয়ার করব এটা। দেখো আমি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে একটু সাজগোজ করছি। আমার মেয়ে দেখো কমপ্লিট হয়ে গেছে সাজগোজ নিয়ে। তোমাদেরকে সবাইকে হাই বলে দিল, উম্মা দিয়ে দিল। দেখো আমার কমপ্লিট। দেখো বন্ধুরা আমার সাজটি কীরকম হয়েছে। আজকে আমি সিম্পলে সাজলাম, যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমরা আজকে যাব বানেশ্বর শিব মন্দিরে পুজো দিতে। তোমার দাদা ভাই আর আমি একটা সেলফি উঠলাম। বন্ধুরা তোমাদেরকে আমি হাই বলে দিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি বানেশ্বর শিব মন্দিরে পুজো দিতে। দেখতে থাকো ভিডিওটি, আমাদের পাশে থাকো তোমরা সকলেই। দেখো আমরা আজকে বানেশ্বরের শিব মন্দিরে গিয়ে কি কি করি তোমাদেরকে সব দেখাবো।
আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি। আমাদের বাড়ির রাস্তাটা দেখো, তোমরা সবাই কমেন্টে জানিও কত সুন্দর।
আমাদের গ্রামের পরিবেশ বন্ধুরা, আমরা গ্রামে বাস করি।
আমার মেয়ে আবার তোমাদের সঙ্গে হাই করে দিল, উম্মা দিয়ে দিল। তোমাদের দাদাভাইও হাই করে দিল। এখন আমি ফল কিনছি দোকানে, দেখো আমি কি কি ফল নেই।
আমাদের বানেশ্বর বাজার ফলের বাজার।
দেখো বন্ধুরা আমি ডালাটা কি সুন্দর করে সাজিয়েছি। যদি তোমাদেরকেও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের পুজো দেওয়া শেষ। মন্দিরের ভিতরে মোবাইল রাখা নিষেধ, এর জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখো আমরা বাইরে ছোট্ট পুজো করব আর কি, বাইরের ঠাকুরগুলো কালী মন্দিরে। এখন আমরা পুজো দিব। দেখো বন্ধুরা সবাই।
আমাদের পুজো দেওয়া শেষ। এখন আমি এখন আমি নন্দী বাবার কাছে যাচ্ছি পুজো দিতে। দেখো বন্ধুরা, সবাই পুজো দিচ্ছে। আর একটা মহিলা যেন কানে কানে কি বললো নন্দী বাবার কানে কানে। এখন দেখো পুকুরে কি সুন্দর কচ্ছপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফুলগুলো দেখো বন্ধু, খুব সুন্দর লাগছে।
আমাদের পুজো দেওয়া শেষ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু করে শেয়ার করে দিবে। বাই বাই, টাটা। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।
টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি।